সাইরেনের শব্দ, ক্ষেপণাস্ত্রের বিস্ফোরণ এবং কালো ধোঁয়ায় লণ্ডভণ্ড অবস্থা ইসরায়েলের তেল আবিবের। ইহুদি দেশটির শুক্রবারের হামলার জবাবে শনিবার শেষ রাতে পাল্টা হামলা চালিয়েছে ইরান। ইসরায়েলকে লক্ষ্য করে দুই দফায় প্রায় একশো ক্ষেপণাস্ত্র ছুঁড়েছে ইরান। তাতে বেশ কিছু হতাহত ও ক্ষয়ক্ষতির খবর পাওয়া গিয়েছে। একই সময়ে তেহরানেও বেশ কয়েকটি বিস্ফোরণের খবর পাওয়া গিয়েছে। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও ইরানে ভয়াবহ হামলার হুঁশিয়ারি দিয়েছেন। সবকিছু দেখে মনে হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ থেকে খুব বেশি দূরে নেই পৃথিবী। শনিবার প্রথম প্রহরে ইরান ও ইসরায়েল একে অপরের বিরুদ্ধে পাল্টা হামলা চালায়। ইরানের হামলায় ইসরায়েলের তেল আবিব ও জেরুজালেমে সতর্কতামূলক সাইরেনের শব্দ শোনা গিয়েছে। আর তেল আবিবের আকাশ ছেয়ে গিয়েছিল কালো ধোঁয়ায়। প্রায় একশো ক্ষেপণাস্ত্র ছুঁড়েছিল ইরান। ইসরায়েলের সশস্ত্র বাহিনীর মুখপাত্র অভিজয় আদ্রাই এ তথ্য দিয়েছেন। তবে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া পোস্টে তিনি দাবি করেছেন যে ইরানের ছোড়া বেশিরভাগ ক্ষেপণাস্ত্রই তারা প্রতিহত করতে সক্ষম হয়েছেন। আদ্রাই আরও বলেন, কয়েকটি ভবনে আঘাত লেগেছে, এগুলো প্রতিহত করা ক্ষেপণাস্ত্রের অংশবিশেষ। তবে কয়েকটি স্থানে হামলায় আহত অন্তত চল্লিশ জনকে বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। এর মধ্যে একজন মারা গেছে বলে নিশ্চিত করেছে যুক্তরাষ্ট্রের গণমাধ্যম। এর আগে ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনা লক্ষ্য করে ইসরায়েলের হামলায় দেশটির সশস্ত্র বাহিনীর প্রধান ও রেভলিউশনারি গার্ড প্রধানসহ বেশ কয়েকজন সামরিক কমান্ডার ও অন্তত ছজন পরমাণু বিজ্ঞানীর মৃত্যুর খবর নিশ্চিত করেছে ইরান। ওই হামলার পরই ইরান পাল্টা হামলা শুরু করেছে ইসরায়েলে। পাশাপাশি ইরানের গণমাধ্যম দাবি করেছে যে ইসরায়েলের অন্তত দুটি যুদ্ধবিমান ভূপাতিত করেছে তারা। এদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, ইসরায়েলের হামলার পর তার দেশকে ধৈর্য ধারণের আহ্বান জানানো অযৌক্তিক। তিনিও দৃঢ় জবাব দেওয়ার উপর জোর দিয়েছেন। অন্যদিকে ইরানকে পারমাণবিক কর্মসূচি নিয়ে চুক্তিতে আসার আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। নইলে আরও ভয়াবহ হামলার হুঁশিয়ারি দিয়েছেন তিনি। এই ব্যাপারে জাতিসংঘ মহাসচিব অ্যান্থনিও গুতেরেস এখনই উত্তেজনা প্রশমনের জন্য ইরান ও ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছেন। Navid Hasan, Sonali News.